প্রতি সেকেন্ডে লক্ষ-কোটি নেকীর দোয়া। قال رسول الله صَلَّى اللَّهُ عَلَيْهِ وَسَلَّمَ, যে ব্যক্তি সমস্ত মুসলিম নর-নারীর জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাহলে প্রত্যেক মুসলিম নর-নারীর জন্য একটি করে সওয়াব আল্লাহ তার আমল নামায় লিখে দেবেন। আল্লাহুম্মা মাগফিরলি ওয়ালিল মুমিনিনা ওয়াল মুমিনাত, হে আল্লাহ, আপনি আমাকে এবং সকল জীবিত ও মৃত মুমিন নর নারীকে ক্ষমা করে দেন। সহিহুল জামে 6026। বদনজর ও রোগ ব্যাধি থেকে হেফাজতের দোয়া। আউযু বিকালিমাতিল্লাহি তাম্মাতি মিন কুল্লি শাইতানি ওয়া হাম্মা ওয়া মিন কুল্লি আইনিল লামহা। অর্থ, আমি আশ্রয় গ্রহণ করছি আল্লাহর পরিপূর্ণ কথাসমূহের সকল শয়তান থেকে, সকল ক্ষতিকারক পোকামাকড় ও প্রাণী থেকে এবং সকল ক্ষতিকারক দৃষ্টি থেকে। রেফারেন্স বুখারী 3371। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ 100 বার পড়লে 1000 নেকি লাভ এবং 1000 গুনাহ মাফ হবে। সহিহ মুসলিম। জিকির দোয়া, হাদিস নাম্বার 6607। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পড়লে নেকি পাল্লা ভরে যায়। সহিহ মুসলিম। পবিত্রতা অধ্যায় 1-203, 1/203 নম্বর হাদিসের অংশ বিশেষ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ সর্বোত্তম জিকির। সহিহ সুনানে তিরমিজি।
3/140।